তো দেখো আজকে আমি রান্না করছি, অনেক দিন পর রান্নার ভিডিও দিচ্ছি। প্রথমেই হাতা খুন্তি নিয়ে লেগে পড়লাম রান্নাতে। আর হচ্ছে কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা গ্যাসটা আস্তে দিয়ে কড়াইটা বসিয়ে আলুগুলো ছুলে নিচ্ছি প্রথমে ভালো করে। এখানে অনেকে কিন্তু আলু দেয়, আবার অনেকে আলু দেয় না। আমাদের তো আলু ছাড়া এই খাবারটা অসম্পূর্ণ। তো দেখতেই পারবে আমি কি রান্না করছি। আমাদের যদি এইটা হয় আর অন্য কিছু কিচ্ছু লাগে না, আমাদের এইটা দিয়েই শুধু ভাত খাওয়া হয়ে যায়। সেই কারণে একটু ভালোভাবেই করি, কারণ যেহেতু সবাই পছন্দ করে। আর মাংসের থেকে কিন্তু আমাদের এইটা বেশি পছন্দ। তো অনেকেই বলে যে এটা নাকি তাদের ভালো লাগে না, জানি না বাপু কেন ভালো লাগে না, আমার কিন্তু খুব ভালো লাগে আর আমাদের ফ্যামিলির সবাই এটা পছন্দ করে। তো দেখো আলুগুলো হচ্ছে ভালো করে কেটে তারপরে হচ্ছে জলে দিয়ে ধুয়ে নিলাম। তারপরেই গ্যাসটাকে জ্বালিয়ে নিলাম। দেখলে তেল দিয়ে দিলাম কড়াইতে সামান্য সামান্য তেল দেওয়ার কারণ হচ্ছে পরে এটা দিয়ে না অনেক তেল ওঠে, সেই কারণেই হচ্ছে আমি সামান্যই তেল দিলাম। সামান্য তেল দিয়েই আলুগুলো হচ্ছে ভেজে নিচ্ছিলাম। আর আলুর জলটা কিন্তু ভালো করে ঝরিয়ে নিও, নইলে কিন্তু দেখেছো তো আমার কীরকম আলুগুলো ছিটকাচ্ছে, এরকম তোমাদেরও কিন্তু ছিটকাতে পারে। তো দেখো আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, ভেজে আমি তুলে নিলাম হচ্ছে অন্য একটা পাত্রে। আর আলুগুলো একটু লাল লাল করেই ভেজেছি, কারণ কি বলতো আলুগুলো হচ্ছে লাল লাল করে না ভাজলে যেন আমার টেস্টি লাগে না, সেই কারণে আলুগুলো হচ্ছে লাল লাল করে ভালো করে আমি ভেজে নিলাম। আর হচ্ছে দিয়ে দিলাম গরম মশলা ফোড়নে। এদিকে একটু দিদি এসেছিলো, মেয়েকে দেখছিলো, আর আমি এদিকে একটু রান্না করে নিচ্ছিলাম। আর এখানে দেখো হচ্ছে তেলের মধ্যেই, আলু ভাজার তেলের মধ্যেই গরম মশলা দিয়ে পেঁয়াজ কুচিগুলোকে ভালো করে দিয়ে দিলাম। আর পেঁয়াজ কুচিগুলো কিন্তু আমি একটু ভেজে নেব, হচ্ছে পুড়িয়ে ফেলবো না বা মানে কড়কড়ে করেও ভাজবো না, আমি হচ্ছে হালকা ভেজে নেব যাতে পেঁয়াজগুলো নরম থাকে আর লালও না হয়। তারপরেই দেখো ঢাকনা তুলেই কটা টমেটো দিয়ে দিলাম, যাতে জানোই তো মাংস হচ্ছে টমেটো ছাড়া অসম্পূর্ণই হয়ে থাকে, সেই কারণে। তারপরে একটু হচ্ছে টমেটো দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিলাম। আর হচ্ছে এখানে আমি তারপরেই দিয়ে দিলাম আদা বাটা। আর আদা বাটাটা যেহেতু আমি আগে থেকেই বেটে রেখেছি সেটা তোমাদেরকে আর দেখাইনি। তো তারপরে দিয়ে দিলাম রসুন বাটা। আর রসুন বাটা আর আদা বাটা দিয়ে হচ্ছে তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতন নুন, তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ আর লঙ্কার গুঁড়ো। তো এই সব কিছু দিয়ে ভালো করেই মিশিয়ে নেব, আর কিন্তু অন্য কোনো মশলা আমি দেবো না এর মধ্যে। তো এগুলো দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিলাম। আর হচ্ছে দেখো তেল কিন্তু প্রায় দেখাই যাচ্ছে না বললেই চলে। আর একটু জল দিয়ে আমি ঢাকা দিয়ে দিয়ে মশলাটাকে কষিয়ে নেব, কারণ কি বলো তো যাতে হচ্ছে।
কাঁচা মশলার গন্ধটা চলে যায় সেই কারণে। তারপরে হচ্ছে আমি একদম আস্তে আস্তে গ্যাস দিয়ে কিন্তু ভালো করে এটাকে ভেজে নিচ্ছি। আর হচ্ছে এই রান্নাটা দেখতে যতটা সিম্পল, করতে কিন্তু একটু টাইমই লাগে, না হলে কিন্তু ভালো লাগে না। তো চলো মশলা কষানো হয়ে গেছে, এবার গিলা মেটেগুলো এর মধ্যে দিয়ে দিই। এতক্ষণ পরে নিশ্চয়ই বুঝতেই পেরেছো যে আমি কিসের কথা বলছিলাম। তো আমি এখানে গিলা মেটের কথা বলছিলাম। আর এই গিলা মেটেটা আমাদের কিন্তু সবাই পছন্দ করে। তো দেখো গিলা মেটে থেকে এতটাই তেল উঠবে যে তোমার দাদা বিশ্বাসই করে না যে আমি তেল তরকারিতে কম দিই, কিন্তু এটা দেখার পরে হয়তো আজকে বিশ্বাস করবে। তারপরে দেখো হচ্ছে আলুটাও দিয়ে দিলাম, দিয়ে আর একটু ঢেকে ঢেকে আমি হচ্ছে মাংসটাকে কষিয়ে নেব। আমি কিন্তু আজকে মাংসের মধ্যে কোনো জলই ব্যবহার করব না। দেখো একটু ঢেকে দিয়েছি, কত জল বেরিয়ে গেছে। তো এর জন্য কিন্তু আমি এখানে কোনো জলই ব্যবহার করব না। আর জল ব্যবহার করব না বলে খেতে আরও স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। দেখো এখানে হচ্ছে আমি ঢাকা দিয়ে দিয়ে করে ফাইনাল রেজাল্ট এইটা। তার মধ্যেই আমি একটু গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে হচ্ছে তোমার ভালো করে আরেকটু নাড়িয়ে নিলাম। আর হচ্ছে নাড়িয়ে নিলেই হচ্ছে আমার কিন্তু আজকের তরকারি রেডি গিলা মেটে। তো এটাকে তোমরা কষাই বলতে পারো, কারণ এখানে তো আমি কোনো জল দিইনি আর একদমই শুকনো শুকনো করেছি। আর এটা শুকনো শুকনো না হলে কিন্তু একটুও ভালো লাগে না। তারপরেই হচ্ছে গিলা মেটে হয়ে যাওয়ার পরে দু পিস মাছ আমি আমার জন্য আর তোমার তাদের দাদার জন্য ভেজে নিলাম। কারণ কি বলো তো, আমার আমরা দুজনেই মাছটা ভাজা খুবই ভালো খাই, সেই কারণে আর এক পদ দিয়ে খেতে দেবো, সেই কারণে দু পিস মাছও ভেজে নিলাম। তোমাদের দাদা তো মাছের তরকারির থেকে মাছ ভাজাটাই বেশি পছন্দ করে, সেই কারণে আরও ভেজে নিলাম। তারপরেই দেখো হচ্ছে মেয়ের এদিকে খাওয়া হয়ে গেছে, দিদি খাইয়ে দিয়েছে মেয়েকে। আর এখানে দেখো ভাত বেড়ে নিয়েছি, তোমার দাদা যেহেতু ঘুমাচ্ছিল তাকে ডেকে দিলাম। আর হচ্ছে তারপরে একটু ভাত বেড়ে নিলাম। আর হচ্ছে এখানে গিলামেটের তরকারিটাও একটু নিয়ে নিলাম। গরম ভাতে গিলামেটের তরকারি কিন্তু খেতে অপূর্ব লাগে। আর হচ্ছে এখানেই আমি হচ্ছে নিয়ে নিলাম হচ্ছে গিলামেটে আর মাছ ভাজা। তারপরেই দুপুরে খেতে বসে গেলাম দুজন মিলে। আর সত্যি বলবো কি বলতো, গিলামেটেটা খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। তো যারা যারা খেয়েছে তারা কিন্তু সবাই বলেছে খেতে সত্যিই খুব সুন্দর হয়েছিল। আর আমারও কিন্তু খেতে দারুণ লেগেছিলো। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর প্লিজ আমার পেজটিকে ফলো করে দিও, সাবস্ক্রাইব করে দিও। টাটা।